হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি নতুন একটা ব্লগ শুরু করলাম। বিয়ে খেতে যাচ্ছিলাম, সেখানে রেডি হচ্ছি, সেখান থেকেই শুরু করেছি। রেডি হচ্ছি, এই কানেরটা পরছিলাম, দেখছি আয়নাতে। আমার হাজব্যান্ড বললো এই কানেরটা পরো না, ভালো লাগছে না, জুয়েলারিই পরো, গোল্ড জুয়েলারি। আবার সেই গোল্ড কানেরই পরলাম। আমার হাজব্যান্ড বলছে এবার ভালো লাগছে, ওই কানেরটা ভালো লাগছিল না। এটা আমার ফাইনাল লুক। ব্যাস সিম্পল একটু সেজেছিলাম। আবারও দেখছি। বিয়েবাড়িতে গিয়ে আর কিছু তুলতে পারিনি। এটা পরের দিনের ভিডিও, সকালবেলা থেকে আবার শুরু করেছি ব্লগিংটা, একসঙ্গে জুড়ে দিয়েছি। এই যে সকাল সকাল আমার সমস্ত কাজ হয়ে গেছে। এখন আমি স্নানে যাব, স্নান করে রেডি হয়ে রান্না বসাবো। স্নান করে পুজো করে তারপরে রান্নার দিকে যাব। এই যে আমার পুজোও হয়ে গেল সকাল সকাল। এখন আমি চালটাকে ভিজিয়ে দেব। ভাত রান্না করার আগে আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখি, তাহলে ভাতটা ভালো হয়, সাদা সাদা আর ঝরঝরে হয়, এই জন্য ভিজিয়ে রাখলাম। এখন বাইরের পরিবেশটা একটু দেখব, ঠান্ডা ঠান্ডা রৌদ্র উঠে গেছে সকালে। আমার সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নার জন্য রেডি হব। কি রান্না করব তাই ভাবছি। কচুর লতি এনেছিল কালকে, সেগুলোই রান্না করব। মশলাগুলো করে রাখি ফ্রিজে, সেই মশলাগুলো বের করে নিচ্ছি। আর এই একটা চাটনি এটা করে রাখা ছিল ফ্রিজে, সেটাও বের করে নিলাম। এখন কি কি রান্না করব সেগুলো গুছিয়ে নিচ্ছি। এখন কেটে নিব সবজিগুলো। আজকে রান্না হবে আলু সিম ভাজা, মসুর ডাল আর কচুর লতি দিয়ে ছোটো মাছ। এটাকে এখন ছাড়িয়ে নেব আর ডালটাকে প্রেসারে দিয়ে দেব।
ডালটাকে দুটো সিটি দিয়েই নামিয়ে নিই। মুসুর ডাল বেশিক্ষণ সময় লাগে না। গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম, পাশে কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আটটা বাজে, আমার রান্না বসিয়ে দিলাম, সব কমপ্লিট হয়ে গেছে কাটা, শুধু কচি লতিটা বাকি আছে, ওটাকে ছাড়িয়ে নেবো। এদিকে রান্না করব আর পাশে ছাড়িয়ে নেবো, তাহলে আমার তাড়াতাড়ি রান্না হয়। আর সাড়ে নটার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হয়। এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, পাশে মেয়ের খাবারটা বসিয়ে দিলাম। এদিকে আলু শিম ভাজা হচ্ছে। এখন আলু শিম ভাজার পরে ডালটাকে ফোড়ন দিয়ে নেব, তারপরে মাছ বানাতে চলে যাব। এই আর কি সারাদিনের আমার কাজ বাজ। এখন ডালটাকে ফোড়ন দেব। রসুন থেতো করে নিয়েছি, আর একটু সামান্য তেল, এতে পাঁচফোড়ন আর রসুন। আমার খুব ভালো লাগে পাতলা রসুন। পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে দিলাম ডালটা। এখন ফুটিয়ে নেব, ফুটিয়ে নিলেই হয়ে যাবে ডাল রেডি। তারপরে কচুর লতিটাকে ভাপাতে বসিয়ে দেবো। ডাল ফুটছে, এদিকে কচুর লতি পরিষ্কার করছি। এটাকে একটু সময় লাগে বাছতে। আমার কচুর লতিও রেডি হয়ে গেছে। এখন এটাকে ভাপাতে বসিয়ে দেব, আর এদিকে মাছটাও কেটে নেব। আর এদিকে বাজারে পাঠিয়েছিলাম ছোটো মাছ আনতে। এই যে কচুর লতিটাকে ভাপিয়ে নিলাম, ভাপানো হয়ে গেছে। আলু ছাড়িয়ে নিয়েছি, মশলাও করে নিয়েছি। এদিকে আবার চা করছি, চাও হয়ে গেল। চাটাকে এখন দিয়ে দেব, আমিও চা খেয়ে নেব। এদিকে আমার মামামকে বসিয়ে রেখেছি এখানে, ও তো ডান্স করছে। আমি মাছটাকে ওই বসিয়ে রেখে মাছটাকে কেটে নিলাম। এখন এটাকে ভেজে নেব মাছগুলো। আর এদিকে ভাতটাও চাপিয়ে দিলাম, মাছটাও ভেজে নিচ্ছি। মাছ ভাজাও হয়ে গেল।
এখন আলুটা সেই তেলেই ভেজে নেব। আর এদিকে পেঁয়াজ বাটছি, পেঁয়াজ রসুন আর আমার আদা যে জিরা এগুলো কড়াই থাকে ফ্রিজে রেখে দিই। ফোড়নে সামান্য জিরে দিয়ে দিলাম, একটু সুন্দর একটা ফ্লেভার ছেড়ে দিলে সেটাতে পেঁয়াজ দিয়ে দেবো। এটাকে ভালোভাবে ভেজে নেব, একটু লালচে লালচে হয়ে যাবে, তখন দিয়ে দেবো পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিয়েছি। আর কি হয়েছে বলো তো, ভেবেছিলাম ছোটো মাছ দিয়ে করবো, কিন্তু ছোটো মাছ আজকে পাইনি, বাজারে যেতে একটু দেরি হয়েছে, বাটা মাছ নিয়ে এসেছি। তোমার দাদাভাই বলছে এগুলো দিয়েই করো। এদিকে মশলাটাকেও কষানো হয়েছে, সামান্য জল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম সর্ষে বাটা। মশলাটা কষিয়ে নেবো ভালো করে, ওই লবণ দিয়ে দিলাম। এই মশলাটা কষানো হয়ে গেলে এতে দিয়ে দেবো কচুরলতিগুলো। আবারও একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। কচুর লতিগুলো তো ভাপানোই আছে, মাছগুলো দিয়ে দিলাম, তাই জন্য হালকা একটু জল দিয়ে ফুটে গেলেই হয়ে যাবে রেডি কচুর লতি দিয়ে মাছ। ছোটো মাছ দিয়ে খেতে চেয়েছিলাম কিন্তু আর হলো না, অন্যদিন খাবো। এই ফুটে গেছে, একটু গ্রেভিটা ঘন হয়ে গেলে নামিয়ে নেব। চলো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এখন মেয়েকে স্নান করাবো, ঘুমিয়ে দিব, আমিও ঘুমাবো। এদিকে রান্না হয়েছে স্যালাড, ডাল, আলু শিম ভাজা আর মাছের ছোটো মাছ দিয়ে তরকারি, আর জলপাই চাটনি ফ্রিজে ছিল সেটা বের করে নিয়েছি। ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে একটু বাইরে পায়চারি করছি, আর এই বাগানে ফুল হয়েছে, এখান থেকে ব্লগটা শেষ করলাম। বাইরে পায়চারি করছি আর একটু ভিডিও করছি, এই আর কি। প্রথমবার ব্লগিং করলাম, যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর আমার পাশে থেকো। এই গেটের কাছে এসছি একটু, আবার চলে যাব। এইখানে একটু পায়চারি করছি। প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.